আজ 9 নভেম্বর রবিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 25টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। জনগণমন বিতর্কে উত্তেজনা ছড়ালো রাজ্যে। তৃণমূলের অভিযোগ, ইতিহাস বিকৃত করে রবীন্দ্রনাথকে অপমান করছে বিজেপি। বাড়িতে না গিয়ে ফর্ম বিলি করলে শাস্তি অনিবার্য। নির্বাচনী নিয়ম ভাঙায় বিপাকে পড়তে পারেন বিএলওরা। এসআইআর ইস্যুতে মানুষকে বিভ্রান্ত করছে তৃণমূল, অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। বীরভূম ও মুর্শিদাবাদে 1850 কোটি টাকার নতুন বিনিয়োগ প্রস্তাব, তৈরি হবে প্রায় 43,000 কর্মসংস্থান। অভিজিৎ গাঙ্গুলির বিতর্কিত মন্তব্যের সুর দিলেন তথাগত রায়। হিন্দিভাষী নেতৃত্ব নিয়ে বিজেপির অভ্যন্তরীণ টানাপোড়েন বাড়ছে। অধীর চৌধুরী কি এবার বিজেপির পথে? রাজনৈতিক মহলে নতুন জল্পনা ছড়ালো ইঙ্গিতময় মন্তব্যে। 50,000 মানুষের সমাবেশ দিয়ে নতুন দল ঘোষণা করতে চলেছেন হুমায়ুন কবির, পাল্টা ক্ষমতা প্রদর্শনের প্রস্তুতি। রাজগঞ্জে বিতর্ক তুঙ্গে, স্বর্ণ ব্যবসায়ী খুন মামলায় অভিযুক্ত হয়েও কমিশনের বৈঠকে উপস্থিত বিডিও। এসআইআর আতঙ্কে অমানবিক ঘটনা, স্ত্রীকে হাসপাতালে ফেলে পালালো স্বামী, বাড়িতে গিয়ে মিলল ভয়াবহ দৃশ্য। নতুন দলের জন্মের ঘোষণা দিলেন হুমায়ুন কবির, রাজনৈতিক মাঠে নতুন সমীকরণের ইঙ্গিত। বাংলায় অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো হবে, এসআইআর পরিস্থিতির মধ্যেই শক্ত বার্তা দিলেন অমিত শাহ। ব্রাত্য বসুর চ্যালেঞ্জ, পারলে নতুন দল দাঁড় করান, হুমায়ুনকে সরাসরি খোঁচা। বসিরহাট স্টেশনে রোহিঙ্গা ও অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে পোস্টার লাগানোয় উত্তেজনা, এসআইআর পরিবেশে নতুন বিতর্ক। জাভেদ খানের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর, এপিক ফর্মে কারচুপির ছায়া টেনে আনলেন। পাল্টিবাজ তকমার মধ্যেই মুখোশ খুলে দিলেন হুমায়ুন কবির, নতুন দল নিয়ে ঘোষণা। প্রথম দফার রেকর্ড ভোটের পরই কঠোর সতর্কবার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শমীক ভট্টাচার্যের প্রশ্ন, বিজেপি কি সত্যি তৃণমূলকে হারাতে চায়? অভিজিতের মন্তব্যে অস্বস্তি বাড়ল। কসবার গুলশান কলোনিতে 2 লাখ মানুষের মধ্যে মাত্র 4000 ভোটার, এসআইআর শুরুর মুখে বিপত্তি। বিএলও গুলশান কলোনিতে গিয়ে হতভম্ব, বিশাল জনসংখ্যার এলাকায় ভোটার সংখ্যা গোলকধাঁধা। এনুমারেশন ফর্ম না ভরলেও চলবে কারা? মুখ্যমন্ত্রীর মন্তব্যে নতুন নিয়ম নিয়ে কৌতূহল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। রাজ্যে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া শুরু হতেই এনুমারেশন ফর্ম নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি দেখা দেয়। ঠিক এই সময়েই মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান যে তিনি নিজে এই ফর্ম জমা দেবেন না। প্রশ্ন ওঠে, এটা কি সাধারণ মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী যাদের আগের ভোটার তথ্য পরিবর্তন হয়নি এবং যাদের ঠিকানা, বয়স বা ব্যক্তিগত কোনো বিবরণে সংশোধনের প্রয়োজন নেই, তাদের ক্ষেত্রে ফর্ম জমা দেওয়া বাধ্যতামূলক নয়। অনেক পরিবার গত বছরের তথ্য যাচাই পর্বে সম্পূর্ণ নথি কমিশনের হাতে জমা দিয়েছে, ফলে তাদের ক্ষেত্রেও ফর্ম জমা না দিলেও চলবে। তবে এই ছাড়ের অপব্যবহার হলে সমস্যা হতে পারে, কারণ যাদের বয়স 18 হয়েছে, যাদের ঠিকানা পরিবর্তন হয়েছে অথবা আগের তথ্যভুক্তিতে ভুল ছিল, তাদের ফর্ম জমা দেওয়া বাধ্যতামূলক। নির্বাচন কমিশন জানাচ্ছে, ফর্ম না জমা দিলে ভবিষ্যতে নাগরিকত্ব সংক্রান্ত নথিতে বিরোধ দেখা দিতে পারে। অন্যদিকে বিরোধী দল অভিযোগ করছে, মুখ্যমন্ত্রীর বক্তব্য মানুষকে বিভ্রান্ত করছে। শাসক শিবির জানাচ্ছে, আতঙ্ক ছড়ানো ঠেকাতেই এই ব্যাখ্যা জরুরি ছিল। সারা রাজ্যে বিএলওদের মাধ্যমে সচেতনতা বাড়ানো হচ্ছে, পাশাপাশি ব্লক অফিসগুলোতেও হেল্প ডেস্ক চালু হয়েছে। প্রশাসনের বার্তা, কারো তথ্য বদলানোর নেই, তারা ফর্ম না দিলেও অসুবিধা নেই, কিন্তু যাদের তথ্য অসম্পূর্ণ তাদের অবশ্যই নিয়ম মেনে ফর্ম জমা দিতে হবে। এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর প্রশাসনের নজর ঘুরে যায় কসবার গুলশান কলোনির দিকে। বহুদিন ধরে এলাকায় অনুপ্রবেশের অভিযোগ ঘুরছিল, কিন্তু এবার দেখা গেছে আনুমানিক 2 লাখ মানুষের বসবাস থাকা সত্ত্বেও ভোটার সংখ্যা আশ্চর্যজনকভাবে কম। স্থানীয়দের মতে, সম্প্রতি বহু পরিবার হঠাৎই এলাকা ছাড়তে শুরু করেছে। অনেক বাড়ির দরজা জানলা বন্ধ, দোকানপাট খোলা নেই, যেন পুরো একটি অংশ রহস্যময়ভাবে খালি হয়ে গেছে। প্রশাসন জানিয়েছে, এলাকার ভোটার তালিকা ও স্থানীয় নথিপত্র মিলিয়ে দেখা হচ্ছে কতজনের ঠিকানা সরকারি রেকর্ডে নেই, কতজনের পরিচয়পত্র অসম্পূর্ণ, সবই পরীক্ষা নিরীক্ষা চলছে। পুলিশ সূত্রে খবর, কিছু পরিবার রাতারাতি স্থানান্তরিত হয়েছে। রাজনৈতিকভাবে এই ঘটনা তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। বিরোধীরা বলছে, বছরের পর বছর ধরে বেআইনি বসবাস চললেও রাজ্য সরকার নজর দেয়নি। শাসক দল দাবি করছে, পরিকল্পিতভাবে অঞ্চলটিকে মিনি বাংলাদেশ বলে অপপ্রচার করা হচ্ছে। প্রশাসন আশ্বাস দিয়েছে, কোনো নিরীহ পরিবার হয়রানির শিকার হবে না, তবে পরিচয় যাচাইয়ের কাজ কঠোরভাবে হবে। এলাকায় অতিরিক্ত নজরদারি জারি রয়েছে। ভবিষ্যতে এই নথি যাচাই পুরো কলকাতার ভোটার কাঠামোতেও প্রভাব ফেলতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা। বসিরহাট স্টেশনে হঠাৎই কয়েকটি পোস্টার দেখা যায়, যেখানে লেখা ছিল, অবৈধ অনুপ্রবেশকারী ও রোহিঙ্গাদের দেশ ছাড়তে হবে। এসআইআর নিয়ে উত্তেজনার আবহে এই পোস্টার মুহূর্তেই চাঞ্চল্য ছড়ায়। রেল পুলিশ দ্রুত পোস্টার খুলে ফেললেও এখনো জানা যায়নি কে বা কারা পোস্টার লাগিয়েছে। স্থানীয়দের আশঙ্কা, এই পোস্টার কোনো সংগঠিত গোষ্ঠীর কাজ, যারা ইচ্ছাকৃতভাবে অঞ্চলকে অশান্ত করতে চাইছে। রাজনৈতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া। শাসক দল বলছে, পরিকল্পিতভাবে রাজ্যে উত্তেজনা তৈরি করা হচ্ছে। বিরোধীরা দাবি করছে, অবৈধ অনুপ্রবেশ বহুদিনের সমস্যা, এই কারণেই মানুষ ক্ষুব্ধ। রেল পুলিশ জানিয়েছে, স্টেশন চত্বরে নজরদারি বাড়ানো হয়েছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা বরদাস্ত করা হবে না। সাধারণ মানুষকে কোনো গুজবে না কান দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। এদিকে এসআইআরকে কেন্দ্র করে সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা উদ্বিগ্ন। প্রশাসন বলছে, পরিচয়পত্র যাচাই নিয়ম মাফিক হবে এবং কোনো জাতি বিশেষ বা সম্প্রদায়কে লক্ষ্য করে ব্যবস্থা নেওয়া হবে না। পোস্টারের ঘটনায় তদন্তে ইতিমধ্যেই বিশেষ টিম গঠন করা হয়েছে।
রাজ্যে নতুন দল গঠনের জল্পনা জোরদার হওয়ায় এক সভায় ব্রাত্য বসু সরাসরি হুমায়ুন কবিরকে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, যদি শক্তি থাকে তবে দল গড়ে মানুষের সমর্থন নিয়ে দেখান। তার মন্তব্যে রাজনৈতিক মহলে তোলপাড়। হুমায়ুন কয়েক সপ্তাহ ধরে ইঙ্গিত দিচ্ছিলেন যে তিনি বিদ্রোহী অবস্থানে আছেন এবং নতুন রাজনৈতিক সংগঠন তৈরি করতে পারেন। সেই জল্পনা আরও উস্কে দিয়েই ব্রাত্যের বক্তব্য। শাসক দল বলছে, এসব মন্তব্য অভ্যন্তরীণ গণতন্ত্রেরই উদাহরণ। বিরোধীরা দাবি করছে, শাসক দলের ভেঙে পড়া ভিত্তিতেই এসবের পিছনে প্রধান কারণ। হুমায়ুনের ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, তিনি সত্যিই নতুন দল গঠনের চেষ্টায় রয়েছেন। তাদের দাবি, রাজ্যের একাংশে তার প্রভাব শক্তিশালী, ফলে তার দল গঠিত হলে নির্বাচনী সমীকরণ বদলে যেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন দল সরাসরি সরকার বা বড় বিরোধী দলের ক্ষতি না করলেও স্থানীয় ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে। হুমায়ুনের রাজনৈতিক ভবিষ্যৎ এখন এই দল গঠনের সফলতার উপর নির্ভর করছে। তৃণমূল অবশ্য এই প্রসঙ্গে প্রকাশ্যে খুব একটা গুরুত্ব দেখাতে নারাজ। এসআইআর নিয়ে যখন রাজ্যে উত্তেজনা বাড়ছে, সেই সময় এক জনসভায় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে। তিনি বলেন, দেশের নিরাপত্তা রক্ষার জন্য অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্ত করে ফেরত পাঠানো হবে এবং এসআইআর তার প্রথম ধাপ। বিরোধী শিবির এই বক্তব্যকে স্বাগত জানিয়ে বলছে, বহুকাল ধরেই রাজ্যে অবৈধ অনুপ্রবেশ হয়ে আসছে। শাসক দল পাল্টা বলছে, কেন্দ্র অনুপ্রবেশকারীর নাম করে নিরীহ মানুষকে ভয় দেখাচ্ছে। মন্ত্রী জানিয়েছেন, এসআইআর কোনো বিশেষ সম্প্রদায়কে লক্ষ্য করছে না, বরং পরিচয়পত্রে অসঙ্গতি রোধ করাই এর উদ্দেশ্য। রাজ্য সরকার দাবি করছে, এর মাধ্যমে প্রশাসনিক বিশৃঙ্খলা ও জন আতঙ্ক সৃষ্টি হচ্ছে। জনসভায় তার মন্তব্যের পর রাজ্যের সীমান্তবর্তী এলাকায় উদ্বেগ বেড়েছে। অনেকেই নথিপত্র আপডেট করতে লাইন দিচ্ছেন। প্রশাসন বলছে, নিয়ম অনুযায়ী যাদের নথি সঠিক, তাদের কোনো ভয় নেই। বিশেষজ্ঞদের মতে, এই বিতর্ক আগামী নির্বাচনে বড় রাজনৈতিক ইস্যু হয়ে উঠতে পারে। তবে প্রশাসন বারবার বলছে, পুরো প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় থাকবে এবং কোনোভাবেই সাধারণ মানুষকে লক্ষ্য করা হবে না। রাজগঞ্জে একটি স্বর্ণ ব্যবসায়ী খুন মামলায় যিনি অভিযুক্ত হিসেবে চিহ্নিত, সেই ব্যক্তিকেই নির্বাচন কমিশনের বৈঠকে দেখা যায়। ঘটনাটি জানতে পেরে সাধারণ মানুষ ক্ষুব্ধ। প্রশ্ন উঠছে, যে ব্যক্তি খুনের মামলার তদন্তাধীন, তিনি কিভাবে জনসম্পৃক্ত দায়িত্ব পালন করতে পারেন? জেলার প্রশাসন জানাচ্ছে, এখনো আদালতে চার্জশিট জমা হয়নি। আইন অনুযায়ী তিনি আপাতত দায়িত্বমুক্ত নন। তবুও বিরোধীরা অভিযোগ করছে, শাসক দল রাজনৈতিক প্রভাব খাটিয়ে তাকে রক্ষা করছে। খুন হওয়া ব্যবসায়ীর পরিবার জানিয়েছে, তারা ন্যায় বিচার চায় এবং অভিযুক্তকে কোনো সরকারি অনুষ্ঠানে দেখা মানসিকভাবে আঘাত দিচ্ছে। প্রশাসন জানিয়েছে, কমিশন বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে। প্রয়োজন হলে তাকে দায়িত্ব থেকে সরানো হতে পারে। এই ঘটনায় স্থানীয় প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। নির্বাচনী প্রস্তুতি পর্বে এই ঘটনা নতুন বিতর্ক সৃষ্টি করেছে। হুমায়ুন কবির আনুষ্ঠানিকভাবে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা না দিলেও তার প্রস্তুতি অনেকটাই দৃশ্যমান। তিনি জানিয়েছেন, উদ্বোধনী সমাবেশে অন্তত 50,000 মানুষ জড়ো হবেন। তার দাবি, মানুষের অসন্তোষ বাড়ছে এবং বিদ্যমান দলগুলো তাদের আশ্বাস দিতে পারছে না। শাসক দল তার দাবিকে হালকাভাবে দেখছে। তাদের মতে, এই ধরনের ঘোষণা আগেও বহুজন করেছে, কিন্তু বাস্তবে সফল হয়নি। বিরোধীরা বলছে, হুমায়ুনের এলাকায় প্রভাব রয়েছে, ফলে কিছুটা হলেও চাপ তৈরি হবে। হুমায়ুনের ঘনিষ্ঠরা বলছে, দলীয় সংগঠন ও কাঠামো প্রায় তৈরি, নাম ও প্রতীক ঘোষণা শিগগিরই হবে। রাজ্যের বিভিন্ন জেলায় কর্মী সম্মেলন ইতিমধ্যেই শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নতুন দল যদি কিছুটা সংগঠন দাঁড় করাতে পারে, তবে নির্বাচনের সময় কয়েকটি আসনের ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে। হুমায়ুনের বক্তব্য অনুযায়ী, তার দল মূলত মানুষের অবহেলিত অংশকে প্রতিনিধিত্ব করবে। আগামী কয়েক মাসে স্পষ্ট হবে তিনি রাজনীতিতে নতুন শক্তি তৈরি করতে পারেন কিনা। রাজ্যে বহু অভিযোগ উঠেছিল যে বিএলওরা বাড়ি বাড়ি যাচাই না করে অফিস বা অন্য কোনো জায়গা থেকে ফর্ম বিলি করছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, এই পদ্ধতি সম্পূর্ণ বেআইনি। নতুন নির্দেশ অনুযায়ী বিএলওকে প্রতিটি বাড়িতে গিয়ে ফর্ম পৌঁছে দিতে হবে, নাগরিকদের সঙ্গে কথা বলে পরিচয় যাচাই করতে হবে এবং নির্দিষ্ট নথিপত্র নোট করতে হবে। কোনো অসঙ্গতি পাওয়া গেলে তাৎক্ষণিকভাবে রিপোর্ট জমা দিতে হবে। কমিশন জানিয়েছে, এই দায়িত্বে অবহেলা করলে স্থগিতাদেশ, বদলি বা আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। এরই মধ্যে কয়েকজন বিএলওর বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। প্রশাসনের বক্তব্য, ভোটার তালিকা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সরকারি নথি। সঠিক পরিচয় এবং ঠিকানা নিশ্চিত করা জরুরি। জেলার ট্রেনিং সেন্টারগুলোতে বিএলওদের অতিরিক্ত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে তারা নিয়ম অনুযায়ী কাজ করেন। সাধারণ মানুষকে অনুরোধ করা হয়েছে, কোনো বিএলওকে যদি বাড়িতে না গিয়ে ফর্ম বিলি করতে দেখা যায়, তাহলে সঙ্গে সঙ্গে স্থানীয় অফিসে জানাতে।